আর কালকে একটা বিষয় আমি নোটিস করলাম যে আমার মুখের ভাষা খারাপ। আপু, যার একটা মানুষ হচ্ছে কখনোই সবকিছু সহ্য করতে পারে না, অনবরত আমাকে টানা হ্যাচড়া খোঁচা খুচি একটা মানুষের কখনোই ভালো লাগে না। আমি একটা মানুষ, আমি কিন্তু রোবট না যে আমাকে যে যা বলবে আমি একদম চুপ করে শুনবো। এত খোঁচাখুচি করার পর একটা মানুষ কতক্ষণ ধৈর্য ধরতে পারে, কতক্ষণ সহ্য করতে পারে? আমার জাস্ট এটাই প্রশ্ন যে প্রতিনিয়তই যদি খোঁচাইতে থাকে, প্রতিনিয়তই যদি মানে একটা মানুষকে মানে খোঁচাইতেই থাকে, তাদের সাথে তুমি কোনোভাবে ইনভলভ না বা তারা তোমার কেউ না, দূরের মানুষ, তোমাকে যদি প্রতিনিয়ত খোঁচায়, প্রতিনিয়ত তোমাকে ইনসাল্ট করে কথা বলে, তখন তোমার কেমন লাগবে? মানুষের মাথা মানে খুব সহজে বিগড়ায় না। আর আমি ওইরকম মেয়ে না, বুঝছো? আমি ওইরকম মেয়ে না যে হচ্ছে অনবরত মানুষকে মানে হুদাই মানুষকে গালাগালি বা কিছু। আমার সাথে যেসব মানুষগুলো চলাফেরা করে বা যাদের সাথে আমার নতুন নতুন পরিচয় হচ্ছে বা যাদের সাথে পূর্ব পরিচিত, যাদের সাথে আমার রাস্তাঘাটে দেখা হয়, যারা আমাকে কাছ থেকে দেখে, জানে, বুঝে, একমাত্র তারা জানে যে আমি কেমন। এইসব মানুষগুলোর জন্য আমার কখনোই কোনো ইয়ে নেই, কারণ তারা আমাকে কাছ থেকে দেখে যে আমি কেমন। আপু এইসব মানে এই টাইমটা হচ্ছে নিজেকে সময় দাও, নিজেকে ওইভাবে তৈরি করো, মানে কোনো কিছু করার নেই। এইসব সময়কে তোমাকে মনে হচ্ছে কেউই সান্ত্বনা দিয়ে কোনো কিছু করতে পারবে না। নিজের বলবো যে নিজেকে নিজে টাইম দাও, নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি কি ভুল করছি বা আমি কি ভুল করছি এতদিন বা এখন করতে যাচ্ছি। এইটাই। ইউটিউবে ব্লগ দাও না কেন আপু? এতদিন হচ্ছে মন মানসিকতা খুবই খারাপ ছিল আমার আইডিটা যাওয়ার পরে। কারণ হচ্ছে আমার ওই আইডিটা হচ্ছে আমি একদম প্রথম খোলা, আর এই আইডির মাধ্যমে কিন্তু আমি যত প্রমোশনের কাজ করে থাকি, এত এত কাজ যে আমার জমা, তো এই জন্যই হচ্ছে মনটা খারাপ ছিল। কিন্তু এখন আমার কথা হলো যদি আমার রিজিকে থাকে আমার আইডিটা আসবে, আর যদি আমার রিজিকে না থাকে, আমি যদি সেই আইডিতে ইনকাম করে খেতে পারবো না, যদি সেটা আমার কপালেই না থাকে তাহলে তার সেটা আসবে না। অবশ্যই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অবশ্যই সেই আইডিটা নষ্ট হয়ে গেছে, আমার কোনো ভালোর জন্যই হয়েছে। আমি না কখনোই কোনো কিছু নিয়ে মানে ওইরকম কষ্ট পাই না, কারণ আমি সবসময় একটা কথা চিন্তা করি যে আমি যদি নিজে সৎ থাকি বা নিজে ভালো থাকি তাহলে কখনো কেউ আমার কোনো কিছু করতে পারবে না, আর উপরে তো আল্লাহ আছেই। আপু তুমি কিছু মনে করো না, ওরা যেগুলো বলার বলুক, কুত্তা সবসময় পায়ের কাছেই থাকে, পায়ের কাছে থাকে। বাট যারা হচ্ছে যেই সব মানুষগুলো আমাকে নিয়ে চামচামি করতেছে তারা আমার পায়ের মানে জুতার নিচে থাকে। আপনি কি নতুন ব্যবসা দিবেন নাকি? <laughs> নতুন এরকম কোনো আইডিয়া বা ধারণা আমার এখনো নাই যে নতুন বিজনেস দেওয়ার, বাট নিজে যদি একটা বিজনেস করা যায় সেটা খারাপ কোনো কিছু না। আপু তোমার মতো, আপু তোমাকে অনেক অনেক ভালো লাগে, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপু আমার পেজের নামটা বলার জন্য, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ।
রিমা ইসলাম, হ্যাঁ আমাকে যার মাধ্যমে চিনুক, আমাকে চিনছে তো, অনলাইনে আমাকে চিনছে তো, বাট সব থেকে বড় কথা হলো আপনি মানে আপনাকে যার মাধ্যমে চিনুক, আপনার বিহেভিয়ার, তারপর হচ্ছে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, সেটাই। মানুষ যার মাধ্যমে চিনুক, কিন্তু একটা মানুষকে কেন ফলো করে? অবশ্যই তার সবকিছু ভালো লাগে দেখেই হচ্ছে মানুষকে ফলো করে। এখানে চিনা চিনির কোনো কিছু নাই। বলো কখন আয়াসকে নিয়ে লাইভে আসবাম? আয়াসকে নিয়ে আজকে লাইভে আসতে চাইছিলাম, ওইরকম প্রিপারেশন নিয়েছিলাম, তারপরে আয়াস হচ্ছে ঘুমায় গেছে মনে হয়, কারণ আয়াস যদি এতক্ষণ জাগনা থাকতো ওর আওয়াজ আমি পাইতাম। আপু তুমি আমার নাম নাও। নওশিন আপু, এই যে আমি তোমার নাম নিয়েছি। হাই আপি, হ্যালো আপু, বাবুটা কেমন আছে? আলহামদুলিল্লাহ। কই আপু কি? তো এই যে দেখো আমার কিন্তু দুইটা ফাইল অলরেডি কমপ্লিট করা শেষ। তো এখন কিন্তু আমি এটা হচ্ছে আমার 3 থেকে 4 দিন নাকি যাবে। আমি খুবই স্যাটিসফাই যে আমাদের মেডিসিনটা এত ভালো, এই জন্য হচ্ছে আমি নিজে আগে খাইছি। আমি কিন্তু তোমরা দেখবা আমি এই ওষুধটা হচ্ছে মানে তোমাদেরকে কখন সাজেস্ট করছি, যখন আমি নিজে হচ্ছে এটার ভালো একটা ফলাফল পাইছি তখন থেকে কিন্তু আমি তোমাদেরকে এটা সাজেস্ট করি। প্লাস আমার বোনও কিন্তু, রিয়াও কিন্তু এটা খায়। তোমরা অনেকেই দেখি কমেন্ট করে যে রিয়া আপু অনেক চেঞ্জ হয়ে গেছে, রিয়া আগের থেকে অনেক গুলুমুলু হয়েছে, মোটা হয়েছে। তো এইটাই কিন্তু আমি কিন্তু আগে নিজে খাইছি, তারপর হচ্ছে আমার বোনকে খাওয়াইছি, আমি কিন্তু তারপরে তোমাদেরকে সাজেস্ট করি। অনেক আপুরাই হচ্ছে চিকন। ভাই আমি যখন চিকন ছিলাম আমাকে মানে অনেকেই বলতো যে আমি নাকি আমার বাবার খরচ বাঁচাই, আমি নাকি ভাত খাই না, মানে ভাত মানে আমার বলে যে বাসায় কি ঠিক মতো রান্না বান্না করে না, তারপর হচ্ছে বাসায় কি কম রান্না করে, বাপের খরচ বাঁচাইতেছোস, মানে অনেক কিছু। তারপরে হচ্ছে অনেক অনেক নামে আমাকে ডাকতো। চিকন থাকলে আসলে মানুষ যেসব নামে ডাকে মানে দুষ্টামি ফাইজলামি করে, এরকম কিন্তু অনেক কিছুই আমাকে মানে অনেকেই বলছে। কিন্তু ওই সময়টা না খুব খারাপ লাগতো যে একটা মানুষ আসলে চিকন বাট তারে এরকম বডি শেমিং করে। অনেকেই আছে এরকম বডি শেমিং করে কথা বলে। যা আবার দেখা যায় যেই সকল আপুরা একটু হেলদি তাদের নিয়েও অনেকে বডি শেমিং করে। একটা আপু মানে যে মেকআপ আর্টিস্ট, যে সে হচ্ছে ওয়েট লস করার কারণে নাকি এরকম হয়েছে, আসলে শিওর জানি না কিভাবে কি, কিন্তু ওই আপুটা যখন গোলমোলো ছিল তখনই অনেক সুন্দর লাগতেছিল আপুকে। তো এইটাই, যারা হচ্ছে চিকন আসো তারা কিন্তু চাইলে আমাদের এই মেডিসিনটা তোমরা নিতে পারো, কারণ হচ্ছে এটা 100% কাজ করবেই, সেই গ্যারান্টি হচ্ছে আমি। তো এই জন্যই হচ্ছে আমি আগে নিজে খাইছি, তারপরে কিন্তু তোমাদেরকে সাজেস্ট করতেছি। প্লাস আমি আমার বোনকেও খাওয়াচ্ছি যাতে করে আমার বোনেরও মানে বডি ফিটনেসটা ঠিক হয়, আগে থেকে একটু হেলদি হয়। আপু আমার ছেলেটার ছবি, আপু তোমার আর একটা ছেলের ছবি ভাইরাল হয়েছে, ওইটার ব্যাপারে কিছু বলো। ওইটার ব্যাপারে আমি কি বলবো, আমি এখন কারোর সাথে মিট করলে বা কারোর সাথে একটু ভিডিও বানালে, কারোর সাথে ছবি তুললে সে আমার জামাই হয়ে যায়, সে আমার বয়ফ্রেন্ড হয়ে যায়, সে আমার পরকীয়া প্রেমিক। মানে আমি গেলাম বান্দরবান ঘুরতে, মানে বলে আমি নাকি বান্দরবান গিয়ে কোন ছেলের সাথে ধরা খাইছি, এগুলো তাহলে ভিডিও আসলো না কেন ভাই?
আপু আমার নামটা নাও, মাহরাব চৌধুরী, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আমার নামটা নাও, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তো যারা যারা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে চাও তারা কিন্তু চাইলে দ্রুত ইনবক্স করে ফেলো। আমি কিন্তু পেজটা মেনশন করে আসছি, প্লাস আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও সেখানে দিয়ে দিছি, তোমরা চাইলে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে তারপর হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে পারো। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার আইডি আসবে না আপু? আপু দেখছো কোনোদিন কোনো শকুনে কোনো কিছু খায়া ফেলাইলে সেটা আবার ফেরত দেয়। আপু প্লিজ রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। তোমরা হচ্ছে যারা যারা আমার এখনো হোম ট্যুরের ভিডিও পাও নাই তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা, কারণ <laughs> তোমরা হোম ট্যুর ভিডিও খুব মানে তাড়াতাড়ি পাবা, কিন্তু এতদিনে কিন্তু আমার বাসা টাসা গুছানো হয়ে যেত, কিন্তু আমি যেই পরিমাণ অলস, আমি হচ্ছে বাসায় একদমই শুয়া বসা থাকি। যেদিন আমি বাসায় থাকি সেদিন আমার ধারা কোনো কাজ হয় না, আমি একদম শুয়া বসা থাকি, আয়াসকে নিয়ে খেলা করি। তো এই জন্য হচ্ছে বাসা টাসা গুছানো হচ্ছে না। আর কালকের আগের দিন মনে হয় হচ্ছে আমি রাতে আমাদের সোফার ওই পাশটা যে একটু মানে কালার টালার ছিল, অনেক কিছু আঁকা ছিল, সেটা হচ্ছে আমি আমাদের দেয়ালটা একটু মানে রং রং করছি। তো এখন এটা শুকায় গেছে, বাট আমাদের রান্নাঘরের বা গ্রিলের এমন অবস্থা কি বলবো, আমি একটা ভিডিও করব যে ওইটা আসলে এই এত সমস্যা মানে কিভাবে আর কি সমাধান হয়। তো আজকে হচ্ছে আমাদের রান্নাঘরটা একটু ক্লিন করব। ক্লিন করে আমি হচ্ছে রান্নাঘরে জানালায় হচ্ছে রং দিব একটা, মানে হোয়াইট কালার একটা রং দিব যাতে করে একটু সুন্দর দেখা যায়। তো সেটাই আজকে আর কি করব। এই কাজটাই হচ্ছে মেইন। এটা যখন আর কি শেষ হয়ে যাবে তখন দেখবা তোমরা আমার হোম ট্যুর ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। এইসব কাজ হয় না আপু, আপনি নিছেন বাট হচ্ছে আমাদের কাছ থেকে নেননি, যার কারণে ভালো একটা রেজাল্ট পাননি। আর আমি বলবো যেই সকল আপুরা আমাদের এই ওষুধটা খাবে অবশ্যই তোমরা রেগুলার খাবে, কোনোদিনও অফ দিবে না। মাঝখানে যদি গ্যাপ দাও এটা কখনোই কাজ করবে না। মাঝখানে গ্যাপ দিলে এটা দিয়ে তোমরা কখনোই কোনো ভালো রেজাল্ট তোমরা পাবা না, তোমাদের দিবেই না। অবশ্যই আমার মতন আমি কিন্তু ভুলে যাই, এই জন্য হচ্ছে আমি আমার ফোনে অ্যালার্ম দিয়ে রাখছি যাতে করে আমি সকালে নাস্তা ভরা পেটে খাওয়ার পরে তখন একটা খাই, আর রাতে ভরা পেটে খাওয়ার পর তখন একটা খাই। তো আমি আমার মতন যারা হচ্ছে ভুলে যাও তারা হচ্ছে ফোনে অ্যালার্ম দিয়ে রাখবা, তারপরই হচ্ছে এটা খাওয়া স্টার্ট করবা। একদিন খাইলা, দুই দিন খাইলা না, দুই দিন পরে আবার দুই দিন খাইলা, আবার একদিন খাইলা না, এটা কিন্তু হবে না। এটা তোমাদের কন্টিনিউ করতে হবে, মানে 3 মাসের যেই কোর্সটা আছে এটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবা। এটা হচ্ছে আমি 100% গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কখন থেকে তোমার লাইভে SMS দিছি, তুমি একটা রিপ্লাই করো না। আলিজা নাসরিন, এই যে আপু আমি রিপ্লাই করে দিছি। আসলে আপু সব কমেন্ট এখানে শো করে না, যার কারণে অনেক আপুরে হচ্ছে আমাকে ভুল বুঝে। সাদিয়া ইসলাম, হ্যাঁ আপু আল্লাহ বিচার করবে, আল্লাহ আছে আপু। আল্লাহ মানুষকে এমন ভাবে বিচার করে মানুষ আসলে বুঝে না যে আল্লাহ এখন আমার বিচার করতেছে বা কিছু। এটা যদি মানুষ বুঝতো তাহলে কখনোই মানুষ ভুল করতো না। ফ্রি প্রমোশন করে করো আপু। হ্যাঁ আপু, ফ্রি প্রমোশন হচ্ছে আমি বুঝে করি, যেই প্রোডাক্টটা হচ্ছে আমাকে খুব কষ্ট করে আর কি ভিডিও করতে হবে, ওই ক্ষেত্রে হচ্ছে আমি পারিশ্রমিকটা খুব কম নেই। বাট হচ্ছে যেটাতে হচ্ছে আমি ইজিলি করে দিতে পারবো সেই প্রমোশন আমি ফ্রিতে করে দিই। আমার অনেক অনেক কাজ হচ্ছে ফ্রিতে যায়। তোমাদের যদি বিলিভ না হয় তাহলে তোমরা ওই সকল আপুদেরকে মানে ইয়ে দিয়ে জানতে পারো। কিন্তু এখন হচ্ছে আমি প্রমোশনের কাজ খুব কম নিতেছি, কারণ এত আমি হচ্ছে পার্মানেন্ট কয়েকটা কাজ আছে যেগুলো করে হচ্ছে আমি আর সময় পাচ্ছি না, যেহেতু আমি আলাদাভাবে ব্লগটাও বানাই। এই জন্য হচ্ছে আমি প্রমোশনের কাজ সব নিতে পারি না। এখন দেখা যায় কি, তোমরা দেখবে আমি খুব কম প্রমোশনের কাজ করি, কারণ এদিকে আয়াসও বড় হইতেছে, আয়াসকে একটু টাইম দিতে হয়। আগে যেমন দেখা যায় তো কি, আয়াস মনে করো ঘুমাইতো, মানে দিনের বেলা মানে একটু বেশি ঘুমাইতো, কিন্তু আগের তুলনায় এখন অনেক কম ঘুমায় আয়াস। এই জন্য দেখা যায় কি ওর সাথে খেলা টেলা করি, তো কাজও এই জন্য আমি কমায় নেই, কারণ কি আমার পার্মানেন্ট যে কাজগুলো আছে সেখানে আর কি টাইম দেওয়ার চেষ্টা করতেছি, সেটাই প্রপার ভাবে করি। দেন ওইটা যখন আর কি আমার চুক্তি শেষ হয়ে যাবে তখন থেকে হচ্ছে আমি মানে অনেক অনেক কাজ নিব। আর ব্লগিং এর পাশাপাশি আসলে দেখা যায় কি সবকিছু একসাথে মেনটেন করা যায় না। হ্যাঁ আপু, কপিরাইট পড়লে অবশ্যই হচ্ছে ব্যান হয়ে যায়, কিন্তু আমার কপিরাইট হচ্ছে উঠে গেছিল। আপু কেন? আপু আমি কারোর সাথে কখনো হাইদ্দা কথা কইতে জানি, মানুষই হচ্ছে আমাকে হাইদ্দা মেসেজ দেয়। আপু তোমার বাসাটা কোথায় একটু বলবা? আপু আমার বাসা হচ্ছে বাংলাদেশে। আপু তোমার একটু সাপোর্ট করো। কতগুলো কমেন্ট করছি তাও রিপ্লাই করে নাই, যে আপু রিপ্লাই দিয়ে দিছি। দোষটা তোমার, তুমি কেন ওদের সাথে যোগাযোগ রাখো? ওই আখির কাছে কিছু শিখো, ওই ভাদাইম্মা ছেলের খরচ দিতে পারবে না, তার অ্যাবিলিটি নাই। আপু এখন থেকে আমি আর খরচ নিব না, কারণ কি সামান্য এই টাকা দিয়ে যারা হচ্ছে 100টা ভিডিও বানাইতে পারে, 100টা ভিডিওতে বলতে পারে যে আলিশার খরচ থেকে নাকি খরচ দিছে, এখন নাকি তার ওয়াইফ ইনকাম করে, সেখান থেকে আয়েশার খরচ দিয়ে, এরকম খরচ দরকার নেই আমার ছেলের।
কারণ এই মেন হচ্ছে এই খরচের জন্যই এত কিছু প্রতিনিয়ত আমাকে ডাউন করার চেষ্টা, এই খরচ দেওয়ার জন্যই। আমার ছেলের কোনো প্রকার কোনো খরচ লাগবে না, আমার ইনকামে বরকত আল্লাহ অটোমেটিক দেয়। আমার খরচ থেকে আমার ছেলেকে আমি এক বেলা পারি, দুই বেলা পারি, যেইভাবে পারি আমি আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলের জন্য কারো কোনো খরচ লাগবে না, কোনো খরচ চাইও না আমি। কারণ সবসময় বলা হয়েছে যে আমি নাকি খরচ নিতে চাই না, আমি নাকি খরচ নিতে চাই না, বাট এখন তো খরচ নিতেছি, এখন কেন দেওয়া হয় নাই? অবশ্যই কোনো কারণ আছে। তো এত কারণ টারণ কোনো কিছু নেই, আমার ছেলের কোনো খরচই লাগবে না। এই সামান্য খরচ নিয়ে 101টা ভিডিও দরকার নেই। আপু আয়েশের খরচ কি আর ওদের কাছ থেকে নিবা না? না আপু, আয়েশের খরচ আর নিব না। কেমন আছো গো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি বড় লোক আর কি ছোট লোক দেখার সাবজেক্ট না, কারণ আমি বড় লোক না ভাই, এই জন্য আমি বড় লোকই পর্যায়ে যেতেও পারবো না কখনো। আমার যেইটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যা করতেছি, যেভাবে আমি ইনকাম করতেছি, আমার যতটুকু ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এত বড় লোক হওয়া দরকার নেই বা এত পশ হতে আমি চাই না, যেখানে হচ্ছে কি বলবো, বলার আর কিছু নাই। আপু তোমার পিছনে কুত্তাগুলা আছে কিন্তু তুমি আমার রিপ্লাই দাও প্লিজ প্লিজ। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আপু আমার নামটা নাও, সোহানা। এই যে আপু তোমার নামটা নিছি, প্লিজ তোমার সাথে একটু কথা বলতে চাই আপু। ফাতেমা নূর, আমার আইডিতে হচ্ছে মেসেজ করো। কি গো শিমু সাদিয়া? হ্যাঁ গো বলো, তোমাকে অনেকদিন পরে কমেন্ট করতে দেখলাম। আপু কেমন আছেন? এই তো ভালো। হ্যাঁ আপু, এই জন্যই এত সব বলছে যাতে এক পর্যায়ে যায় তুমি আয়েশের খরচ না নাও। এইটাই সমস্যা নেই, আয়েশের খরচ নিলাম না, সামান্য এই টাকা দিয়ে যদি আমি ভাববো যে মানে আয়াসের আর আমার উপরে থেকে দান সদকা করে দিলাম, এটাই সারা বছর আর কি থাকবে। কারণ একটা বাচ্চার অধিকার থাকে তার বাবা তাকে ভরণ পোষণ দিবে, যেহেতু আমরা ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে সেই ছোট বাচ্চাটার খরচ নিয়েও বলে সামর্থ্য নাই, সে এখন ইনকাম করে না, তার ওয়াইফ ইনকাম করে, সেটা আমাকে হাত পেতে দরকার নাই ভাই, আমার খরচের কোনো দরকার নেই, সামর্থ্য নাই ঠিক আছে, দেওয়া দরকার নেই। টাকা দেওয়ার হলে এমনিই দিত আপু। হ্যাঁ এটাই ঠিক, একটা বাচ্চার খরচ দেওয়ার হইলে এমনিই দিত, সেইখানে এত নাটক সিনেমা অভিনয় কোনো কিছুর কোনো দরকার ছিল না। আমাকে বললেই হইতো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে চায় না।
Thank you আপু আমার নামটা নেওয়ার জন্য, thank you. তো যাই হোক, আজকের লাইভটা হচ্ছে অনেকক্ষণই করলাম, তোমাদেরকে কিন্তু অনেক ইনফরমেশনই দিছি আমাদের এই মেডিসিনটার ব্যাপারে। যারা যারা এখনো অর্ডার কনফার্ম করো নাই তারা হচ্ছে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। আমাদের হচ্ছে তিনটা ফাইল যদি একসাথে নাও, ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকবে, 1 টাকাও হচ্ছে তোমাদেরকে অগ্রিম দিতে হবে না। তোমরা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর হচ্ছে তোমরা টাকা দিবা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে ঘুমায় গেছে খেয়ে। আমার কমেন্ট আপনার চোখে পড়ে না, এই যে পড়ছে এই জন্য পড়ে ফেলছি। তো আজকের লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো। আপু রাস্তা দিয়ে হাঁটার সময় দেখবা কুত্তা ঘেউ ঘেউ করে, কিন্তু তুমি কুকুরকে কিছুই করবা না, কিন্তু তোমার আনমনে হাঁটতেছো, দেখবা <laughs> কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছে তোমার সাথে, যেগুলো হয় ব্যাপারটা ঠিক এইরকম। কালকে ভাই জানেন আমাকে 4-5টা কুত্তায় ধরছে। তো আমরা হচ্ছে কালকে আবার একটু ওই যে ইয়াতে গেছিলাম, মোহাম্মদপুর ব্রিজ, মোহাম্মদপুর হইতাছে নদী পার হয়ে পাশে গেছিলাম। এমন কালো কালো 4-5টা কুত্তা আমাকে এমন ভাবে এসে ধরছে ভাই, আমি এত পরিমাণ ভয় পাইছি। সেখানে হইতেছে আবার ছোট ছোট কুত্তার এতটুকু এতটুকু বাচ্চা, এই বাচ্চাগুলো এমন এমন করতেছে আমার এদিকে, আল্লাহ আমি এমন ডরাইছি, আমি কখন জানি আমার একটা কামড় বসায় দেয়, আমি অনেক ভয় পাইছি। আসলে কি আমি মানে কিছু কিছু জিনিস অনেক ভয় পাই, যেমন হইতেছে এই কুকুর, অনেকে বলে যে যখন রাস্তায় কুকুর দেখবে তখন হইতাছে একদম চুপচাপ দাঁড়ায় থাকবে, ওই চুপচাপ দাঁড়ায় থাকা অবস্থায় যদি কেউ কোনো কুকুর যদি এসে কামড় দেয় সেই দায়ভার কার থাকবে? আবার অনেকে বলে যে কুত্তার সাথে নাকি দৌড়াইলে সেই কুত্তা নাকি আরো পিছে পিছে দৌড়ায়। মানে এই জিনিসটা আমি বুঝলাম যে আমরা দৌড়াই ঠিক আছে, আমরা তো ভয়ে দৌড়াবোই, সেইটাখানে আবার কুকুরটা কেন দৌড়াবে ভাই? এখন ওই ভাই কার সাথে কার মিল থাকলো না থাকলো, কয়দিন থাকলো সেটা আমার দেখা সাবজেক্ট না। মানুষ ভালো হলে মানুষের পাশে মানুষ অনেকদিন থাকে, বাট যেই মানুষ খারাপ, আসলে বলতে গেলে যেই মানুষ খারাপ তার পাশে কখনোই কোনো মানুষ বেশি দিন স্টে করে না। হাইস্টে গেলে 1 মাস, 15 দিন, 2 মাস এরকম, এর থেকে বেশি কোনো মানুষ স্টে করে না। তো এখান থেকে একটা জিনিস বোঝার আর কি ব্যাপার, যে যে মানুষ ভালো হয় তার পাশে সবসময় মানুষ থাকে, আর যে মানুষ খারাপ তার পাশে কখনোই থাকে না। সেটা সাময়িক সময়ের জন্য, সেটা সব সময়ের জন্য না। যাই হোক, অনেকক্ষণই লাইভটা করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো যে কোনো কুত্তা মুত্তা যাতে আমাকে কামড় না দিতে পারে। ভাই আমি কুত্তা মুত্তা থেকে অনেক সাবধান থাকি, আমি ভয় পাই অনেক কুত্তাগুলা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর টাটা।